হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমি আপনাদের দেখাবো যে পুড়ে যাওয়া কড়াই আমরা খুব সহজে কিভাবে বাড়িতে থাকা সামান্য একটি জিনিস দিয়ে আমরা পরিষ্কার করব। তা চলুন, আমাদের কড়াই বেশি দিন ইউজ করার পর পরিষ্কার করা দেখবেন এরকম লালচে লালচে হয়ে যায়। আর এই লালচে লালচে ভাব আমরা যদি না তুলি তাহলে এগুলো পুরো কালো হয়ে যায়। তাই এই লালচে ভাবটা তুলতে অনেকে অনেক রকম কিছু ইউজ করে বা ভিজিয়ে রাখে, রেখে ঘষাঘষি করে এটা তোলে। তা আমি আজকে আপনাদের দেখাবো এটা কোনো কিছু না দিয়ে সামান্য একটা জিনিস দিয়ে আর ঘষাঘষি না করে এটা আমি কিভাবে একদম নতুনের মতো মাত্র পাঁচ মিনিটে করে তুলি। তা চলুন, তার প্রথমে আমার কি করতে হবে, আমার যে কড়াইয়ের যে তেল তেল ভাবটা সেটা তুলতে হবে। তা তেল তেল ভাবটা তোলার জন্য আমি প্রথমে কি করেছি, একটু সাবান জালি দিয়ে এটা আমি ধুয়ে নিয়েছি, মেজে ধুয়ে নিয়েছি। তা মেজে এইভাবে ধুয়ে নিতে হবে, যে উপরের যে তেলটা এটা আমার একটু তুলে নিতে হবে, তাহলে না হলে ভালো হবে না। তো এভাবে তুলে নিয়ে আমি কি করলাম, এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এভাবে ধুয়ে মেজে গ্যাসে বসিয়ে দিয়ে কড়াইটা আমার একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তা ভালোভাবে গরম করে নিয়ে এভাবে এতে আমি দিয়ে দেবো সামান্য একটি জিনিস, আর ওই একটি জিনিস দিয়ে আমি কড়াইটা একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করব। তারপর আমি দিয়ে দিলাম দেখুন এক মুঠো লবণ। তা আমাদের লবণ বাড়িতে সবার বাড়িতেই থাকে, আমাদের এটা কিনতে হবে না। বাড়িতে থাকা সামান্য একটু লবণ দিয়ে আমি কড়াইটা খুব সহজে কীভাবে পরিষ্কার করি সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখুন, লবণটা দিয়ে এভাবে একটা খুন্তি দিয়ে এভাবে নেড়ে নেড়ে লবণটা গরম করে নিতে হবে ভালোভাবে। আর আমার কড়াইটাও গরম আছে। এভাবে কড়াই আর লবণ দুটো ভালোভাবে গরম করে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে আমি এটা আমি নামিয়ে নেব। এভাবে একটু গরম করে এটা নামিয়ে নিয়ে কি করতে হবে, আর এখানে দেখুন আমি একটা কাগজ বেছিয়ে নিয়েছি, কেননা এটা পরিষ্কার করতে গেলে আমার একটু নোংরা পড়বে, সেই জন্য নোংরাটা আমার পেপারের ওপরেই পড়বে। তারপর দেখুন এটা একটু ঠান্ডা করে নিয়ে এরপরে আমি একটা যে তারের মাজনিগুলো হয় সেই তারের একটা মাজনি নিয়েছি, নিয়ে এভাবে এই লবণের ওপরে এভাবে রাউন্ড রাউন্ড করে করে এভাবে আমি যে পোড়াগুলো এভাবে দিলে মানে এভাবে ঘষলেই দেখবেন একদম সহজে উঠে যাবে। আর আপনাদের বাড়ির তারের মাজনি যদি না থাকে এভাবে সুপারির কাগজও নিতে পারেন। আর সুপারি কাগজ যদি আপনাদের বাড়িতে থেকে থাকে, এটা আমার বাড়িতে ছিল আর সেজন্য আমি নিয়েছি। তা আমি দুটো জিনিস দিয়ে আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি।
খুব সহজে তারের মাজনির থেকে এই সুপারি কাগজটা দিয়ে খুব তাড়াতাড়ি উঠবে। এইভাবে কিছুই করতে হবে না, সামান্য একটু লবণটা দিয়ে একটু ডলা দিলে দেখবেন পড়া স্পটটা কত সহজে উঠে যাবে। তারপর দেখুন আমার পড়াটা কতটা উঠে গেছে। এরপর আমি কি করব, ওপরের যে পড়া বেশি পড়াটা সেটা তুলে নিয়ে আমি কি করলাম যে লবণটা আমি এক জায়গায় ঢেলে নিয়েছি, নিয়ে আমি একটু একটু করে লবণ দেব আর একটু একটু করে জল দেব। দিয়ে এইভাবে লবণ আর জল দিয়ে এইভাবে একটুখানি ডলা দেবো, দিয়ে আমি লবণ আর জল দিয়ে এভাবে একটুখানি মেজে নেবো। আর আপনারা চাইলে একটু সার্ফ দিতে পারেন, তাহলেও ভালো হবে। তা আমি এখানে সার্ফ দিইনি ভেতরে পরিষ্কার পরিষ্কার করার জন্য। তা দেখুন আমি শুধু লবণ আর জল এভাবে দিয়েছি। প্রথমে আমি শুধু লবণটা দিয়ে ভালোভাবে ঘষে নিয়ে ওপরের যে স্পটটা তুলেছি, তারপর আমি লবণ একটু একটু লবণ আর জল দিয়ে এটা আমি ঘষছি। তো এইভাবে ঘষে নিয়ে আমি এটা ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তারপরে দেখুন আমার কড়াইটা কতটা যে লালচে ভাব ছিল, পড়া ছিল, সেটা কতটা উঠে গেছে। এরপর আমি পিছনের পজিশানটা পরিষ্কার করব। তার পিছনের পজিশানটা দেখুন কতটা কালো, দেখুন একদম লালচে হয়ে গেছে আর তেল গিয়ে গিয়ে। তাই এটা আমি পরিষ্কার করার জন্য আমি কি করব, আমি ওই লবণই আমি যে জালির ওপরে করে নেব, তারের যে মাজনিটা নিয়ে এইভাবে আমি ঘষা দেব। এইভাবে ঘষা দিলে দেখবেন আমার এখানে অন্য কিছুই লাগবে
লেবু না ভিনিগার না খাওয়ার সোডা কোনো কিছুই আমি এখানে ইউজ করব না। আমি সামান্য লবণ দিয়েই এটা ক্লিন।
তো এভাবে আমি শুধু একটু লবণ দিয়ে এভাবে ঘষা দিলে দেখবেন একদম খুব সহজে উঠে যাবে। তারপরে দেখুন আমি একটু সুপারি কাগজ দিয়েও ঘষছি। তা দেখুন আমার ওই তারের মাজনির থেকে আমার সুপারি কাগজটা দিয়ে খুব তাড়াতাড়ি উঠছে। এভাবে আপনারা সুপারি কাগজটা দিয়েও ঘষতে পারেন। এতে কি হয় যে আমাদের কম মাছ টাছ ভাজার সময় যে আমাদের কড়া পরিষ্কার করা করার পর মাছ ভাজার সময় আমাদের দেখবেন কড়াইতে আমাদের মাছ আটকে যায়। আর এই আপনারা যদি এইভাবে সুপারি কাগজ দিয়ে ঘষেন ভেতরে, তা আপনারা দেখবেন কড়াটা তেলা তেলাই থাকবে আর মাছ টাছ আটকে যাবে না। তো সেই জন্য আমি ভেতরের পজিশান বেশিরভাগই এই সুপারি কাগজ দিয়েই পরিষ্কার করলাম। তারপরে দেখুন আমি বাইরের পজিশানটা আমি ওটা দিয়েই পরিষ্কার করেছি। এরপরে আমি ভেতরটাও ভালো করে একটু মেজে নিয়েছি। তারপরে আমি এতে দিয়ে দেবো অল্প একটু সার্ফ আর অল্প একটু লবণ দিয়ে এটা আমি ভালোভাবে আমি আবার এই তালের জালিটা দিয়ে এভাবে আমি ভালোভাবে আর একটু জল দিয়েছি, দিয়ে এভাবে মেজে নেব। এটা পুরোটা ভালোভাবে আমি মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। একদম নতুনের মতো ঝকঝকে তকতকে হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে আমরা এভাবে যদি আমাদের বাড়িতে থাকা লালচে কড়াই পরিষ্কার করি, তাহলে আমরা দেখবেন সপ্তাহে একবার পরিষ্কার করলে দেখবেন আমাদের কড়াইগুলো আর কালো হবে না।
তারপরে আমি ঘষে মেজে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। দেখুন কড়াইটা আমার ধোয়া হয়ে গেছে, আর কড়াইটা দেখুন কতটা চকচক করছে। দেখুন এর ভেতরে পরিষ্কার, দেখুন কোথাও একটু লালচে ভাব নেই, একদম নতুনের মতন চকচক করছে। আর পিছন পজিশনেও একদম পরিষ্কার হয়ে গেছে, এর লালচে ভাবটা নেই। আপনারা দেখেছেন এটা কতটা লালচে ভাব ছিল। দেখুন, এভাবে যদি আমরা সপ্তাহে একদিন আমরা সামান্য একটু গরম করে আর একটু লবণ দিয়ে আমরা ঘষে একটু ধুয়ে নেই, তাহলে দেখবেন আমাদের কড়াইগুলো একদম চকচকে ঝকঝকে থাকে, আর আমাদের কড়াইগুলো আর কালো হবে না। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।